লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার আল্লাহ বলেন, আমার ঘুমও নাই, ঝিমানিও নাই। কেন আমার মালিকের ঘুম নাই, ঝিমানি নাই? আমার মালিক তোমার আমার মায়ার কারণে, দয়ার কারণে আমার মালিক ঘুমাইতে পারে না। কথা বলে না? তোমার আমার দয়া মায়া আমার মালিক ঘুমাইতে পারে না। গভীর রাত্র তুমি আর আমি বিপদে পড়ে গেছি, তখন যদি ডাক দেয় আল্লাহ, ওই সময় যদি আমার মালিক ঘুমাইয়া থাকে, তখন তোমার আমার ডাকে কে সাড়া দিবে? এই জন্য তোদের মায়া আমাকে ঘুমাইতে দেয় না। কি আমার মালিকের দয়া মায়া কোনো শেষ আছে? ওই ঘটনা শোনেন না? অনেক সময় বলে না, ওই যে মূর্তি পুজো প্রায় 30 বছর সনামের সামনে, মূর্তির সামনে সনাম সনাম করে ডাকে। এই সনামে কি ডাক দেয়? উত্তর দেয়? উত্তর না দেয় না। প্রায় 30 বছর ডাকছে সনাম সনাম সনাম, সনামের কোনো উত্তর নেই। একদিন তার জবান থেকে ভুলে বের হলো সমাজ, আমার মালিকের একটা সেফাতি নাম। বেরোয়ার সঙ্গে সঙ্গে আমার মালিক উত্তর দেয়, লাব্বাইকা আব্দি, ও আমার বান্দা, তুমি আমাকে ডাকো কেন? বান্দা সেজদায় পড়ে কান্দে বলে, মালিক, আমার চেয়ে নেমো খারাপ না ফারমান দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না। প্রায় 30 বছর পর্যন্ত সালামকে ডাকলাম, সালাম একবারও আমার ডাকের সাড়া দেয় নাই। তোমার নাম তো আমি ইচ্ছা করে ডাকি নাই, আমার জবান থেকে একটা সবকা পেলে সান অনিচ্ছা বের হয়ে গেছে। কি বের হয়ে গেছে? অনিচ্ছা। তুমি কেমন দয়ার মালিক, তুমি আমার পিছনের আচরণ না পারবানি না দেখা সঙ্গে সঙ্গে তুমি আমার ডাকে সাড়া দিছো। আমার সে নেমু খারাপ তো দ্বিতীয় আর হইতে পারে না। কি আল্লাহর বান্দারা, পর্দা মা বোনেরা, আমার মালিকের দয়া মায়ের কোনো শেষ আছে? আসতে কয় না, কোনো শেষ আছে? যেদিকে তাকাবা সেদিকে আমার মালিকের দয়া, সেদিকে আমার মালিকের দয়া, ঠিক কিনা? হ্যাঁ, এই তাহলে দয়া মায়ের দিক থেকে সবচেয়ে বড় কে? তাহলে আমার মালিককে বেশি মহব্বত করতে হবে।
কি আসতে কয় কথা ঠিক? এই মানুষ মানুষকে মহব্বত করে, কথা শোনে দুই কারণে। কয় কারণে? দুই কারণে। একটা মহব্বতের কারণে কথা শোনে, আর একটা ভয়ের কারণে কথা শোনে। মহব্বতের কারণে তো এই ছোট বাচ্চা বাপকে বলছে, আব্বা আমার জন্য বিস্কুট নিয়ে এসো, পয়সা নাই, কিন্তু বাচ্চা বলছে বিস্কুট নিয়ে এসো। বাপের সবসময় খালি চিন্তা, টাকা নাই, বিস্কুট নেবো কোথার থেকে, দারুদ্দার করিয়া হোক, পায়ে ধরে হোক, যে কোনো প্রক্রিয়া হোক। মনে আছে, আল্লাহ মাফ করুক, এক জায়গায় বসে একজনের টাকা গুনতেছে, এখন তার কাছে টাকা নাই, এখন ছেলেও টাকা চাইছে, দিক বিদিক না পাই ওখান থেকে টাকা দিয়ে দিচ্ছে। এখন যখন ধরছে, কি ব্যাপার তুই টাকা নিলি কেন? বলে যখন বাচ্চা চাইছে তখন তো আমার কাছে টাকা নাই, এখন বাচ্চাকে কিভাবে বলবো টাকা নাই, সহ্য করতে পারি নাই, এই জন্য কামটা করিয়ে বসছে। তাহলে সন্তানের মায়ায় কোন পর্যায়ে যাইয়ে পড়ছে, কথা ঠিক কিনা? তাহলে এই যে সন্তানের কথা, বাচ্চা কথা যে বাপ মানে, ভয়ের কারণে না মায়ের কারণে, মহব্বতের কারণে? হয় স্ত্রীর কথা স্বামী মানে, ভয় না মায়া, কথা বলে না। ওদিকে এবার দারোগা পুলিশের কথা, এসপির কথা, ডিসির কথা মানুষ মানে অভয়ের কারণে। কি কথা ঠিক কিনা? অনেক সময় মাইনে টাইনে কয়, বুঝলেন তো, বাংলা গাড়ি দেয়, ওরে শয়তান না শয়তান, সুযোগ পাইয়া নই, পাই যদি দেখো বানাই দেবো, এই কথা ঠিক না? বিভিন্ন গালিও দেয়। ভয়ের কারণে মানা আর মহাব্বতের কারণে মানা, দুইটা পার্থক্য আছে। মহাব্বত মানা পার্থক্য আছে আছে। তাহলে আমার মালিকের মহাব্বতের কারণে যখন কথা মানবে, তখন ওই বন্দাবান্দি আমার মালিকের কাছে পৌঁছে। কথা ঠিক কিনা? এই জন্য রাবেয়া বসরির ঘটনা শুনেন না? রাবেয়া বসরির কথা শুনছেন? কি, এক হাতে আগুন আর এক হাতে পানি, খুব জজবা সহকারে যাইতেছে। এই যাও কই, এই তোর এক হাতে পানি আর এক হাতে আগুন কে? বলে এই আগুন দিয়ে আমার মাওলার বেহেশত আমি জ্বালাই দেব। লোভীর দলেরা কিসের আশায় ইবাদত করে? যদি বেহেশতই না থাকে তাই কোন আশায় ইবাদত করে? এই জন্য বেহেশত জ্বালাই দেব। আর এই পানি নিছি, জাহান্নাম আমি আগুন পানি মেরে ঠান্ডা করে দেবো। ভিতর দলেরা যারা জাহান্নামের ভয় ইবাদত করে, তাহলে যদি জাহান্নামই না থাকে তাহলে কিসের কারণে ওরা ইবাদত করবে? আমার মালিকের তো ইবাদত কেউ করে না।
কথা বুঝছেন না বুঝেন? এটা কিন্তু আবার মাসালা কইেন না, এটা কিন্তু মহব্বতের একটা আলাদা অবস্থা। কথা বলছে মহব্বত কোনো নিয়ম টিয়ম মানে কথা বলে, মহব্বত কোনো নিয়ম মানে, মহব্বত কোনো নিয়ম টিয়ম নাই। ওই নিয়মের বাইরে যাই ওই মহব্বতের ওর নিয়ম নাই। কথা ঠিক কিনা? এই জন্য বাজানদেরকে বলবো, মালিকের মহাব্বত যদি বাড়াইতে হয়, মালিকের মহাব্বত যদি বাড়াইতে হয়, তাহলে আমার মালিকের যে নেয়ামতের গুণগুলো আছে, এই গুণের সাথে পরিচয় লাভ করিয়া আমার মালিকের মহব্বত পরিচয় লাভ করতে হবে। কথা ঠিক কিনা? এই মালিকের কি কি নেয়ামত, কি কি গুণ আছে মালিকের, এই গুণের শেষ আছে? হ্যাঁ, এই আল্লাহর বান্দারা দেখেন আসমানের দিকে তাকিয়ে আমার মালিক কিভাবে সাজাইছে। আবার দেখেন আসমানের ভিতরে আবার তারকাগুলো লাগাই গেছে, কেমন সুন্দর দেখতে, মনোমুগ্ধকর। এই সূর্য বানাইছে, চন্দ্র বানাইছে, ঠিক কিনা? ওদিকে আবার দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন জমিন বানাইছে, এইটা আবার প্যারাক মারছে যেন লারো ধরে। বর্তমানে একদল বাইরেছে বস্তুবাদী, ওরা বলে এমন ভাবে কংক্রিট ঢালাই দিয়া বাড়িঘর করে, ও কিছু ধ্বংস করতে পারবে না। আল্লাহর মায়ের আলো বের ভাই। ওই সংসারে টাইটানিক জাহাজ বানাইছিল, টাইটানিক নাম শুনছে? ওইটা বানাইয়া ওই নাবিক বা কারিগর চ্যালেঞ্জ করছিল, এ ধ্বংস করার শক্তি আর নাই, এ ধ্বংস করার শক্তি খুব কিছু নাই। আল্লাহ রাখছে না বাদ দিছে? ভাবতেছে না? ওই টাইটানিক নামছে পরীক্ষার জন্য, বলছে আমার মালিক বলে আমার সঙ্গে চ্যালেঞ্জ করছো, তাই কোনো শক্তি নাই, একটু কিঞ্চিত দেখাই। যেই ট্রাইলে নামছে বরফের পাহাড় এসে একটা চাপ, এক চাপে একেবারে সমুদ্রের নিচে। খবর আছে কোনো? কথা কয় না। তাইলে বোঝা গেল যে আল্লাহ রাব্বুল আলামিন, এই তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এবং তার আযাব ও গজবের ভয় আল্লাহ রাব্বুল আলামিন কাহারিয়াত সিফাত অন্যান্য তুলনায়ও বড়। অন্যান্য তুলনায় কি বড়? তাহলে বোঝা গেল মাওলার মালিকের মহব্বত বড় এবং মালিকের ভয় আযাব গজব কি? কথা ঠিক কিনা? তাইলে আল্লাহর ভয়, যেই বান্দাবান্দি আল্লাহর ইবাদত করবে, এই আল্লাহর বান্দাবান্দি আমার মালিকের সঙ্গে যখন নাকি নামাজের ভিতরে দাঁড় হয়, দাঁড়াইয়া কার স্মরণ করে বলেন না? এরকম দুই রাকাত নামাজ যদি পড়তে পারো, প্রথম থেকে শেষ পর্যন্ত মুহূর্তের জন্য দুনিয়ার খেয়াল যায় নাই, আল্লাহ মুখী হয়ে রয়েছে, বেহেশত ওয়াজিব জাহান্নাম হারাম। কথা ঠিক কিনা? আবার দেখবেন আপনি যত ইবাদত করবেন, সমস্ত কাজগুলো করবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ রেখা করেন, তাহলে আস্তে আস্তে দেখবেন যে আল্লাহর মহব্বত, আল্লাহর পরিচয় আপনার ভিতরে আস্তে আস্তে স্মরণ করতে করতে বাড়তে থাকবে। মহব্বত কি বাড়তে থাকবে। এই বাড়তে বাড়তে মহব্বত এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে, তখন কোন স্বাভাবিক অবস্থান আর থাকে না। এইটাকে বলে ইয়াকিন। কি বলা হয়? এই ইয়াকিন কিন্তু তিন প্রকার। কয় ধরনের ইয়াকিন আছে? একটা বলেন ইলমুল ইয়াকিন, বলেন। দুই নম্বর আইনুল ইয়াকিন, তিন নম্বর হকুল ইয়াকিন। এই ইয়াকিনের তবকা কিন্তু বাড়ে, দরজা কি? যেমন ইলমুল ইয়াকিন আপনি শুনছেন, বাঘ বড় ভয়াবহ, বাঘ বড় মানুষকে ধরে কলিজা ফাইরে, মুখ ফাইরে কলিজা খাইয়ে ফেলায়, রক্ত চুইসে খাইয়ে ফেলায়। এই শুনতে শুনতে বাঘের ব্যাপারে আপনার একটা ভয় ঢুকছে না? কথা বলেন না কেন? কি এটা শুনলে ভয় ঢুকছে না? এরপর আপনি আপনার বন্ধুকে নিয়ে সুন্দরবনে বাঘে নিয়ে গেছেন, হঠাৎ একটা বাঘ আইসা আপনার বন্ধুকে আপনার পাশ থেকে থাবা দিয়ে ধরে নিয়ে গেছে, নিয়ে আপনার সামনেই দেখতেছেন ওর হাত ছিঁড়ে ফেলছে, পা ছিঁড়ে ফেলছে, ওর বুক ফাইরা রক্ত চুষে নিতেছে। আপনি যে আগে বাঘের কথা শুনে ভয় জমছিল, আর এখন দেখার পরে ভয় বাড়ছে না কমছে? এইটাকে বলা হয় আইনুল ইয়াকিন। কি বলে? আর হকুল ইয়াকিন কাকে বলে? আপনি একদিন জঙ্গলে গেলেন, বাগানে, সুন্দরবন, হঠাৎ একটা বাঘ আপনাকে ধরে বসছে, ধরার পরে আপনার একটা হাত ছিঁড়ে নিয়ে গেছে, কোনো কায়দায় আল্লাহ আপনাকে বাঁচাই গেছে, কোনো কায়দায় বাইসে আসছে। এখন বলেন তো, দেখে যে আপনার ভিতরে বাঘের ভয় জমছে, আর এখন আপনাকে ধরার পরে হাত ছিঁড়ে নেওয়ার পরে এখন ভয়ের পার্থক্য হয়েছে? পার্থক্য হয়েছে? এই অবস্থায় পড়িলে হকুল ইয়াকিন, ভুক্তভোগী হইয়া বিশ্বাস। কথা ঠিক কিনা? এই ক্ষেত্রে পইয়া অনেক সময় মানুষের হুঁশ আসে, আবার আসেও না।
এইরকম ভাবে এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দিরা যখন আমার মালিকের আযাব ও গজবের মুরাকাবা করে, করতে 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 শুনছে আল্লাহ রাব্বুল আলামিন 1,02,24,000 নবী রাসূল দুনিয়াতে পাঠাইছে। কথা বলে না, একজন নবী রসুলের ইতিহাস দুনিয়াতে কেউ প্রমাণ করতে পারে নাই, একটা মিথ্যা কথা বলছে। কথা বলে, একজন নবী রসুলের ইতিহাস কেউ আজ পর্যন্ত বাড়ি করতে পারে না। এই জন্য বলা হয় নবীরা মাসুম। নবীরা কি একটা মিথ্যা কথা কোনদিন তাদের থেকে, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে ছোট্ট বাচ্চা অবস্থা থেকে শুরু করে ইতিহাস পড়বে, ওই বাচ্চা অবস্থায় মিথ্যা কথা বলে না। কথা বলেন না কেন? কোনোদিন জুলুম করে নাই। কথা ঠিক কিনা? একজন নবী রসুল 1 লক্ষ বা 2,24,000। এই শোনেন না, একজন মিথ্যা বলার কোন ইতিহাস নাই। এই নবী রসুল থেকে আল্লাহ পাঠাইছেন যে তোমরা যদি এই এই কাজ করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন আযাবের ব্যবস্থা তোমাদের জন্য রাখছে, জাহান্নাম। যে জাহান্নাম এরকম ভয়াবহ। এরকম শুনতে শুনতে জাহান্নামের ব্যাপারে একটা ভয় জমে না? কথা কয় না? এরপরে আল্লাহর বান্দা বান্দি এই যে তরিকার সবক শোনেন না, এই তরিকার 21 সবক আছে। এই সবকের ভিতরে মোরাকাবা মুশাহাদা শুনছে? এই মোরাকাবা করতে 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 তখন এই বান্দা বান্দি যখন পিছনের গুনার কথা মনে পড়ে, তখনই তার ভিতরে ভয় জমতে জমতে এমন ভয় আসে, মনে হয় যেন আযাব ও গজব আল্লাহর দেখি। এরকম কিছু আল্লাহর বান্দাবান্দি দুনিয়াতে আছে, দুনিয়াতে থাকা অবস্থা তাদের কলবের চক্ষুর মাধ্যমে আযাব দেখেও ফেলাইছে। এরকম ঘটনা কিন্তু চক্ষু খোলাওয়ালা মানুষ এ দুনিয়াতে এখনো আছে। আপনাদের এই মজলিসে দুই একজন থাকতে পারে, কথা ঠিক না ভাই? ঠিক? হ্যাঁ। এরপরে এই মোরাকাবা মুশাহাদা করতে করতে এক পর্যায়ে এমন ভাবে তাদের ভিতরে ভয় জমে, মনে হয় যেন আমি জাহান্নামের ভিতরে পড়ে গেছি। কথা বলছেন? এই অবস্থায় পড়ার পরেই তখনই এদের ব্যাপার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। আমার এক শ্রেণী বান্দাবান্দি এরকম আছে যারা আমার আযাব ও গজবের কথা যখন তাদের স্মরণ হয় তখন তাদের শরীরের চামড়া থরথর করে কাঁপে।
কি বোঝেন? এরকম এক শ্রেণী আল্লাহর বান্দা বান্দি আছে, আসতে বলে। আবার এক শ্রেণীতে এরকম আছে, ওদের কাছে যত জাহান্নামের আযাবের কথা বলে, ও এমন হয় কানের এক কান্দে ঢুকে আরেক কান্দে বেরিয়ে দিয়েছে। আছে না নাই? আর এক শ্রেণীর কাছে বলার সঙ্গে সঙ্গে তাদের ভিতরে শরীরে ঝাঁকুনি শুরু হয়ে যায়, অস্থির হয়ে যায়। কি আছে না নাই? এরকম হালাত কিন্তু পার্থক্য আছে না নাই? হালাত কিন্তু পার্থক্য আছে। একই অবস্থায় কিন্তু একই ভাবে সবাই কিন্তু একই জিনিসের ব্যাপারে হয় না, কথা ঠিক না? এই জন্য এই অবস্থায় পড়ার পরে তখন এই মহব্বত যখন গালেব হয়, তখনই তারা বলতে চায়, মালিক, হা আল্লাহু আকবার, ফেরাকে দোস্তা বাসো নেশা বাসো আজ দোজখ, মাআযাল্লাহ বলন গুফতান কে দোজখ বর নেশা বাসো। হে আমার দয়ার মালিক, তোমার জুদাই ব্যথায় ব্যথায় আমার অবস্থানটা এমন হয়ে গেল, মনে হয় যেন আমি জাহান্নামের আগুনের মতো জ্বলতেছি, জাহান্নামের আগুনের জ্বালার মতো জ্বলতেছি। আমার মনে হয় ভুল হয়ে গেল, তার চেয়েও কঠিন অবস্থায় আছি। কথা ঠিক না ঠিক? এই অবস্থা কিন্তু বুঝবার জিনিস, বুঝাবার জিনিস না। দুনিয়ার মধ্যেও চলতে চলতে এক শ্রেণীর মানুষ মহাব্বত যখন গালেব হয়, তখন বাদশাকে মহাব্বতে তাকে গোলাম বানায়। বানায় না? বানায় না? কি বানায়? বাদশা কি বানায়? বাদশাকে কি বানায়? গোলাম বানায়। বলে কিভাবে? ওই যে বারবার বলা হয়, গোফতে লাইলাক রা খলিফা কাতুই কিস্তু মজনু শুদ পারে সারাওয়াজি আজিগারতো বাদু আবজু নিস্তি গোফতে খামুশ তু তু মজনু নিস্তি দিগায় নো আগার বুদে তোরা হর দু আলম বেখতের বুদে তোরা। লায়লাকে দেখে একদিন ব্যক্তি বলে, হে লায়লা, তুমি কি সেই লায়লা নাকি যেই লায়লার মোহাব্বতের কারণে মজনু বাদশাহী ছাড়ল, জঙ্গলে জঙ্গলে ঘুরে, ঠিক মতো খাওয়াও নাই, ঠিক মতো ঘুমও নাই, ঠিক মতো বিশ্রামও নাই, আরামও নাই, আয়সও নাই, সেই লায়লা কি তুমি নাকি? তখন লায়লা বলে, হ্যাঁ আমি তো সেই লায়লা। বলে, আসলেই তো মজনু একটা আসলেই পাগল।
কারণ তুমি তো এমন কোন সুন্দরী, এমন কোন রূপসী না, তোমার তো চেয়ে অনেক সুন্দরী রূপসী বহু ভুরি ভুরি আছে। মজনুর বাবা তো বাদশা, ইচ্ছা করলে তোমার চেয়ে আরো অনেক সুন্দরী নিয়ে আসতে পারে। তখন লায়লা উত্তর দেয়, গুপ্তে খামুস এ আহমক বোকা, চুপ করো, তুমি তো আর মজনু না, তুমি তো আর মজনু না। এখন আল্লামা রুমি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইশক মাওলা কায় কো মাজলা এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এশকে মাজাজি, এশকে হাকিকি, এশকে মাজাজি, এই দুনিয়ার বিভিন্ন যে মহাব্বতের রূপরেখা, এ তো দেখতে না দেখতে শেষ। স্বার্থ আছে, সম্পর্ক মোহাব্বত আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই, মোহাব্বত নাই, কিন্তু বাজার এশকে হাকিকি কোনদিন শেষ হবে না। এই জন্য দুনিয়ার মোহাব্বতের দিকে তাকাও। এই অবস্থায় পড়ার পরে বাদশাহ গোলাম হইয়া যায়। বাজার এরকম ভাবে ঘর বাড়ি দুয়ার কোনো খেয়াল থাকে না, আরামায়েশের কোনো খেয়াল থাকে না। প্রেমিককে পাওয়ার জন্য দিন নাই, রাতও নাই, ঘুম নাই, শহরে বন্যা নাই, সাপের ভয় নাই, বাঘের ভয় নাই। ওই যে ফরহাদের কথা শোনো, ওই যে হাফেজের কথা শোনো, হাফেজ সিরাজি আরে নদী পার হবে, প্রেমিকার বাড়িতে যাবে। আখারে নদী কিভাবে পার হবে? আরে একটা দেখে ভুল গাছের খেলা গাছের মতো পার হয়ে গেল, প্রেমিকার কি নিয়ে আসলো। এখন নদী কিভাবে পার হব? আমি যেইটা নিয়ে আসছিলাম এই জায়গায় রাখছি, দেখি চলো। যাইয়া দেখে একটা মরা লাশ। আখারে এমন ভাবে মোহাব্বত গালেব হয়ে গেছে। আরে ও কির উপরে ভর দিয়ে নদী পার হবে? লাশের উপরে না গাছের উপরে, নৌকার উপরে না কালা গাছের উপরে, ওর কোনো খেয়াল নাই। এখন প্রেমিকা বলতেছে, হাফেজ, আজকে সাধারণ দুনিয়ার মহাব্বতের কারণে আজকে তুমি কৃষির উপরে ভর করিয়া পার হইলা। ও হাফেজ, তোমার কোনো খেয়াল নাই। ও হাফেজ, যার উপরে পার হইছ, এটা তো একটা মরা মহিলার লাশ, আবার তো একদিন মহিলার লাশ হবে। ও হাফেজ, তখন তোমার মায়া কোথায় যাবে? তখন তোমার মোহাব্বত কোথায় যাবে? ও হাফেজ, না না, আর এসকে মাজাজি লাগবে না। আমার মালিকের মোহাব্বত ভিতরে পয়দা করা লাগবে। এই বইয়াই এমন আল্লাহর ওলি হইয়া গেল, কিয়ামত পর্যন্ত তাদের নাম মানুষ স্মরণ করতে থাকবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দানে মা।